শরীরের জন্য সবচেয়ে উপকারী ব্যায়াম সম্পর্কে অনেক গবেষণা এবং আর্টিকেল রয়েছে। সেই সেই আর্টিকেলগুলো আপনারা পড়বেন, অথবা আমি সেখান থেকে কিছু সামারাইজ করে আপনাদেরকে বলছি। যেমন হৃৎপিণ্ড এবং শ্বাসযন্ত্রের জন্য উপকারী ব্যায়াম আপনি করবেন। এই শ্বাসযন্ত্রের জন্য উপকারী ব্যায়াম করলে যেমন কি করবেন, এটা যেমন দৌড়াবেন, সাইকেলিং করবেন, এতে আপনার ফুসফুসের কার্যকারিতা বাড়বে এবং শরীরের অন্যান্য সিস্টেমের উপর ভালো প্রভাব ফেলবে। শক্তি প্রশিক্ষণ এবং মেটাবলিজম, এইটার জন্য আপনি কি করবেন? শক্তি শক্তি এবং মেটাবলিজমের জন্যে বিভিন্ন আর্টিকেলে উল্লেখ করা হয়েছে যে শক্তি প্রশিক্ষণ যেমন ভার উত্তোলন করা, কেবল পেশির যে ভার উত্তোলন করলে এই মাংসপেশি, পায়ের পেশি এগুলোর জন্যই যে উপকার হয় তা নয়, বরং এটি মেটাবলিজম উন্নতি করে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। এটি বিশেষত বয়স্কদের জন্য গুরুত্বপূর্ণ, যারা হাড়ের ক্ষয়, মাংসপেশির দুর্বলতা নিয়ে সমস্যায় পড়তে পারেন বা পড়ছেন বা অসুবিধা আছে। ওকে, ওজন কমানোর জন্য আপনি এক্সারসাইজ করতে পারেন, বাট এই এক্সারসাইজকে আমরা বলি সমন্বিত ব্যায়াম। জার্নাল অফ স্পোর্টস মেডিসিনে এ ধরনের কথা বারবার এসছে, বিভিন্ন গবেষকগণ এগুলো সম্পর্কে লিখেছেন। কি লিখেছেন? একটি গবেষণায় প্রকাশিত একটি গবেষণায় প্রকাশিত এই কথাটা বলছে, কি দেখা গেছে যে বিশ্রাম, শরীরের জন্য বিশ্রাম দরকার, বাট মিশ্র ব্যায়াম মিশ্র ব্যায়াম আমরা করে থাকি। এই মিশ্র ব্যায়াম সাধারণত কার্ডিও ও শক্তি প্রশিক্ষণে অনেক উপকার আসে। সাধারণভাবে সর্বাধিক কার্যকারী এই ব্যায়ামগুলো। এটি ওজন কমানো, শারীরিক ফিটনেস বাড়ানো এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নতি করতে অনেক সাহায্য করতে।
এখানে আমরা বলবো বহুমুখী ব্যায়ামের সুবিধা। বহুমুখী এক্সারসাইজ যদি আপনি করেন তাহলে দেখবেন যে এতে এখানে আপনি অনেক সুবিধা সুবিধা পাচ্ছেন। National Health Institute National Health Institute তারা একটি গবেষণা গবেষণা প্রবন্ধে বলেছে যে বহুমুখী ব্যায়াম যেমন যোগাসন, পাইলেটস এবং স্ট্রেচিং শরীরের নমনীয়তা, সামগ্রিক ভারসাম্য এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি উন্নতিতে অনেক সহায়ক। শুধু এই অনেকগুলো তো এই জন্য এটাকে আমরা বলছি বহুমুখী ব্যায়াম। মোট কথা, গবেষণাগুলো বলেছে যে এককভাবে কোনো একটি ব্যায়াম সবচেয়ে ভালো হতে পারে না। সেরা ফলাফলের জন্য একটি ভারসাম্যপূর্ণ ব্যায়াম রুটিনের মধ্যে কার্ডিওভাস্কুলার শক্তি প্রশিক্ষণ এবং নমনীয়তা উন্নয়নকারী ব্যায়ামের সংমিশ্রণ থাকা উচিত।